বাঁক নিয়ে সব যাবো। এই দেখো আমাদের বাঁক সব রেডি হচ্ছে। আমাদের সিন্টু ভক্ত, সিন্টু ভক্ত বাঁকের মাটি দিয়ে রাখছে, কাদা খাচ্ছে।
ঠিক বলেছো। এইখানটায় দাদা না, ওখানটায় লাগানো দরকার নেই, ওটা লাগালে হবে না।
এখানে গোপালবাবু, বাবুসোনা বাবু, লালটু বাবু, এই আমাদের বাঁক,
আমি বলি শোনো, এইখান এই এই এইখান এইখান দিয়ে করতে হবে। এই এই গাড়িটা
আমাদের বাঁক এই
এই গাড়িটা আমরা পা থেকে যাবে হুম করে যাবে।
এই আমাদের আদিত্য মহারাজ, আমাদের ক্ষিতীশ মহারাজ, আমাদের সঞ্জু মহারাজ, আমাদের এখানে সব মহারাজরা সব এখানে আছেন।
এইটা যাই হোক,
এই হচ্ছে আমি, এই হচ্ছে আমি,
ওই তো ওই তো ঘরে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো ভৈরব না।
ভৈরবনাথ আছে ওখানে। আমাদের সব বাকি সদস্যরা ওপারে আছে, সবাইকে একবার করে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের উজ্জ্বল মহারাজ, উজ্জ্বল মহারাজ, চলো দেখি। এই আমাদের এখানে মন খারাপ করে বসে আছে সাহেব মহারাজ, ইনি এখানে গামছা ওড়াচ্ছেন। ইনি আমাদের পীযূষ মহারাজ, আমাদের খোকা, বড় খোকা, আমাদের বড় খোকা এখানে পাগড়ি মাথার কাজ চলছে। পিন্টুর মাথায় পাগড়ি বেঁধে দিচ্ছে আমাদের গোপাল মহারাজ। হ্যাঁ, গোপাল মহারাজ আমাদের পাগড়ি বেঁধে দিচ্ছে ভক্তকে, পিন্টু ভক্তকে। ওদিকে চোখ ঢুলু ঢুলু অবস্থায় যজ্ঞ মহারাজ, যজ্ঞ মহারাজ চোখ ঢুলু ঢুলু অবস্থায় চোখ মুখ খুলে ফেলেছে একদম। ওদিকে আমার পান্নালাল মহারাজ, পান্নালাল প্রভু, সরি পান্নালাল প্রভু ওদিকে বসে আছেন। এদিকে আমাদের নাম ভুলে গেছি ভাই, শুভ, শুভ মহারাজ আমাদের চলো বসে আছে। আর আমাদের কাল ভৈরব মহারাজ এই বসে আছেন, এই কাল ভৈরব মহারাজ বসে আছেন। জয় হোক, জয় হোক, জয় হোক। চলো পাগড়ি বাঁধা হয়ে গেছে, পাগড়ি বাঁধা হয়ে গেছে, চলো এবার সব যাওয়া হবে। বাঁক বাঁধা হচ্ছে এখন। হাঁড়ি থেকে জল যাতে না পড়ে সেই জন্য তার ব্যবস্থা করা হচ্ছে। চলো
এরপর আর কি দিবি?
আটা দিয়ে আটা হচ্ছে এখন।
এটা আবার গোল করে দিয়ে আমি সেটাই তো বললি, এরা তো করলো না। যাই হোক বলে না।
বাবা বড্ড রোদ। চলো সামনে যাই। এই আমরা শ্মশানে আছি, এটা হচ্ছে আমাদের সেই শ্মশান, সেই শ্মশান। ওদিকে আমাদের দোকান, ওই বাবা ভাত খেয়ে নিয়েছে, খেয়ে বাচ্চাদের খাবার দিচ্ছে। চলো এটা হচ্ছে আমাদের শ্মশান, জোড়া মন্দির মহাশ্মশান ঘাট, বারুইপুর জোড়া মন্দির, দক্ষিণ চব্বিশ পরগনা। এই দেখো, সে মানুষকে এখানেই আসতে হবে, আমাদের কাছেই আসতে হবে, এখানেই আসতে হবে। ওম নমঃ চণ্ডিকায় নমো নমঃ, ওম নমঃ চণ্ডিকায় নমো নমঃ।
সর্বম শিবময়ম শিবনন্তা শিবকৃপানন্তা। চল, ভক্তরা এখানে সব বসে আছেন, পিন্টু মহারাজ বসে আছেন। হ্যাঁ, ওদিকে আটা গলা হচ্ছে এখনো। চলো। হুম,
দেখ দেখি একটা ছবি।
ও ছবিগুলো হেভি প্রিন্ট হয়েছে।
হ্যাঁ ভাই, আটা মেরে মেরে ছবি আটা মেরে মেরে করা,
হ্যাঁ হ্যাঁ, তোর ভাই বলে এগুলো বলে মেয়াকার দোকানে প্রিন্ট করা। আমি তুই দাঁড়া, আমি ফোন করেছি সৌমিত্রদাকে, ছবিগুলো পাঠিয়ে দিয়েছি, রাতে রাতেতে প্রিন্ট করে পাঠিয়ে দিয়েছি বাবার কাছে।
কেটে কেটে মেরে দিয়েছে।
কেটে মেরে দিয়েছে। এই মা, তোল দেখি একটু, আমাকে তোল দেখি, দেখা দেখি, পিছনে যা দেখি। জয় জয় শ্রী মহাকাল মহারাজ কি জয় হো।
যাই হোক যাই হোক যাই হোক। হ্যাঁ কোথায় যাবি?
এ বান্ধুয়া, অনেকদিন পরেই, কি আশ্চর্য, কোথায় যাবে? বোধহয় আমরা হেঁটে হেঁটে যাচ্ছি তো। ঠিক আছে চলো।
তোরা গাড়ি নিয়ে যা না, কি আছে ওখানে? ওখানে জলটা কত পনেরো মিনিট লাগবে, ওখানে ঢেলে তো চলে আসবি। ঠিক আছে চলো।
কিনো চশমাটা দে মা, বহুত রোদ। হ্যাঁ হ্যাঁ, চশমা দে মা।
এ না, কলের মিস্ত্রি আছে বলেছিল, মা বলেছে বিরিয়ানি খালি দম দেওয়া, বাড়ি থাক থাক, যে খুলে ভালো হবে, যেই বিরিয়ানিটা খুলে এসে যাকে দেওয়া হবে। এই সানগ্লাস কোথায় নিয়ে গেলি? দুটো হ্যাঁ মা দিচ্ছে, সব পাগলা হয়ে যাচ্ছে।
এই হচ্ছে শান্ত।
না বেশি বকবে না।
যাচ্ছি চারটে বাজুক না।
এ কিনো ধর, হবে না, বেকার।
সরে নি, এই ওইগুলো ঠিক আছে। এই তো এই ব্যাগটা ঘর ঘর তোল না, দাদা সরে যাবে।
এই জামাটা চুয়াল্লিশ সাইজ হলে ভালো হতো।
এই একা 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 পঞ্চাশ,
চুয়াল্লিশ,
এটা কত?
এটা বিয়াল্লিশ।
তুই বললি আমার ফিটিং ফিটিং ঠিক আছে,
এ ফিটিং ঠিক আছে, আর একটু ঢিল হলে, আর একটু ঢিল হলে,
তোর মারা হচ্ছে। আমি বলতেছি ছোট, ও বলছে না আমার ঠিক আছে।
আরে ঠিক তো আছে, আর একটু ঢিলা হলে ঠিক আছে।
তার মানে তো তাই, তার মানে তো তাই।
কিন্তু এই
আমি কালকে যখন সিটু বের করে জানি তখন আর হবে না।
তবু বগল কাটা হচ্ছে বা তবু ঢুকেছে, বগল কাটা হচ্ছে বলে ঢুকেছে।
ভাই।
মহাকালের জামা আছে, ওটার হাতগুলো কেটে ফেলতে হবে।
হ্যাঁ, হাত কেটে ফেলে ঢুকিয়ে যাবে।
টাইট হয়ে গেছে।
জামার হাতগুলো কেটে ফেলতে হবে সেটা বল, নাকি তোমার হাতগুলো কেটে ফেলতে?
না, হাত দুটো কেটে দিতে হবে। হ্যাঁ, দিলেই এক নম্বর।
ইয়া দিতে হবে না, ইয়ে যা হয়েছে যত।
Good for nothing.
চলো, ভক্তরা রেডি হচ্ছে, ভক্তরা, ভক্তগণ।
এ মোলে না বানা না।
ওই তো বাঁধতেছি, দাঁড়াবি ঘর বাঁধতে যাবে, চলে যাবে।
জয়।
ওই তো সরে নে, তুলবি তো, হয়ে গেছে। এ বল সবাই দেখে বাঁধতে রেডি করো।
কি
ওই ঘরটা ধর না, বাঁধতে রেডি করো।
সব রেডি হবে, দাঁড়ান।
না না, এই বাঁধতে সব করে রেডি করে দুটো ঘর যাবো তো। যেটা যেটা যাবে
যেটা যেটা দিক না, ওপারে জায়গা আছে তো।
এটা কাদের? এটাই ডাবল করে তুলবি, ওইটা ওই বাঁধতে তুলবি। ওপরে আছে বাঁধতে নামা।
হ্যাঁ,
ওই ওপরে একটা রেডি করে দাও, নামাতে হবে।
এ বাঁধবি নি টাওয়ার, টাওয়ার বাঁধবি নি?
ঢোকাবো তো আগে, যাবো তো মাছ।
ওই জন্য তো বলছি ঢোকাবি তো আগে।
তো হয়ে গেছে।
ওই তো হচ্ছে তো।
এই তাহলে তুইও পার্টি ঝোলা
বলি না।
যাই বলে এখনো আধা ময়দা মারতে তো
তাহলে কারেন্ট
সব দেখি এই ধর,
এই বিধান ধর পরে ধর।
এই ইউটিউবটা খোল না, খুলে মানে শেয়ার কর না মানুষ।
ও ডাবর দিচ্ছে কেন? আমি ফোন আনিনি, ফোনে চার্জ নেই না।
এই তো ফোন দে,
কারেন্ট ছিল বাড়িতে, কারেন্ট নেই। কোথায় এখানে কারেন্ট ছিল?
ইউটিউবটা খুলে শেয়ার কর মা।
এখানে বাঁধতে হবে।
তো ম্যাচ হচ্ছে না, বাঘ নিয়ে যাবো
দড়ি দে, এ বল দড়ি দে।
হ্যাঁ, লাইভ করতে হবে, ফোনটা আমার এটা শেয়ার কর না।
কোথায় হাজার হয়েছে? হাজার হয়েছে? হাজার হয়েছে? হাজার হয়েছে?
না, হাজার নয়, আড়াইশো, আড়াইশো নয়, দুশো পঁয়ত্রিশ হতো।
কি দাঁড়া করে বল না, অনেক
কি এটা কিসে
ফোন ইউটিউবে কালপেঁচা
এই তো এটা লাইভ হচ্ছে।
ইউটিউব?
হ্যাঁ,
গাড়ি দিয়ে বাঁধতে হবে।
কালপেঁচা।
অনেক দড়ি আছে।
দাঁড়া, আগে বেঁধে নি।
কটা বাজে? কটা বাজে? টাইম দেখ। একটা বাজে নাকি?
এই সিনটি ভিডিও ভিডিও কর, আমি তখন
ওরা কিরকম কায়দায় বাঁধে ওরা বাঁধে।
এই ঝুলিছিস?
আমরা হয়ে গেলে তখন সারা রাত আমাদের গার্জেন নিয়ে যাবে।
হ্যাঁ, এই আমাদের বাঁক বাঁধা হচ্ছে এখন, পিন্টু দেখছে কি হচ্ছে, ঠিকঠাক আছে তো?
ক্যাপাসিটি করে নিয়ে যাবে।
পিন্টু দেখে নে।
এ মোলে কি হলো, দে না একটু।
কু হচ্ছে তো, আর কি দেবে? বজির গলায় কি আছে বল দিনি, সবাই মিলে যেত কত।
বলছি বোল্ট হয়ে যাবে ওইটা, ওটা মাথা বল্ট।
বজির গলায় কি আছে? উন্নিটা, উনি প্রণব, প্রণব কোথায় গেল? প্রণব মাইতি নাঙ্গল বেড়ে হেসে, নাঙ্গল বেড়ে হেসে। আর আমাদের এটা ওই ওই ব্যাগটাতে একটা উন্নি আছে দেখ, ওই ওই প্লাস্টিকের একটা উন্নি আছে না, লাল কালার,
হলুদ কালার পড়ে আছে প্লাস্টিকের তাই।
আমাদের নাঙ্গল বেড়ে হেসে প্রণব কুমার মাইতি, ওই তো প্রণব এই মুহূর্তে আমাদের।
আমার লাড্ডু কিনতে
কেটে গেল তো, টাইট হবে।
ও ও তো যেরকম করে বেঁধে দিলে বাঁধ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ ওটা ওই ছোট দড়িটা দে।
দেখা যাচ্ছে না,
হ্যাঁ, ঝকঝক কর, সময় আছে চারটে পর্যন্ত টাইম আছে।
দাঁড়া অফ করি।